শাদ্দাদের বেহেশত, মরুভূমির আটলান্টিস ইরাম নগরীর কাহিনী। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব নগরী ইরাম এর ঘটনাটি জানার অনুরোধ রইল। আশা করি ঘটনার মাধ্যমে সবাই উপকৃত হবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। কথিত আছে, শাদ্দাদ বিন আদ নামের এক ব্যক্তি ছিল এ শহরের রাজা। তার নির্দেশে নির্মিত হয় ভূস্বর্গ। চলুন জেনে নিই আজ ইরামনগরীর যত গল্প। অবাক করা ব্যাপার, কেবল উপকথার পাতাতেই নয়, ইসলামের পবিত্র গ্রন্থ কুরআনে উল্লেখ আছে এই নগরীর কথা। যেমন, তুমি কি ভেবে দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবীর কোনো দিন কোনো লোক দেখেনি আগে। কুরআন সূরা ফজর আয়াত নম্বর ছয় থেকে আট। কুরআনের ভেবে দেখনি কথা থেকে ধরে নেওয়া যায় যে আরবরা ভালো করে জানতই না ইরাম নগরীর কথা, সেটা উপকথাতেই হোক আর ধ্বংসস্তূপ দেখেই হোক। আমরা খুঁজে বের করতে চেষ্টা করব এ নগর নিয়ে উপকথার ফাঁকে ফাঁকে হোক আর অন্যত্রই হোক কি কি বলা রয়েছে আর কি কাহিনী বা জড়িত আছে এর সাথে। কথিত আছে, হজরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের ছেলেই আদ, তার পুত্র শাদ্দাদ আদ জাতির প্রতাপশালী রাজা ছিল। তার স্বপ্ন ছিল দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। ইসলামী বর্ণনা অনুযায়ী এ জাতির প্রতি পাঠানো হয় আরবীয় নবী হুদ আলাইহিস সালামকে। কুরআনে তার নামে আলাদা সূরাই রয়েছে। বাইবেল বিশারদগণ আবার তাকে বাইবেলের ইবার বা আবির বলে মনে করেন, যিনি কিনা ইসমাইল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামের পূর্বপুরুষ ছিলেন। মজার ব্যাপার হলো, এই ইবারের সাথে মিল পাওয়া যায় ইরামের অপর নামে, যেটি হলো উবার। কুরআন বলছে, আদ জাতির ইরাম নগরীর অবস্থান ছিল আল আহকাফ, যার মানে দাঁড়ায় ধূলিময় সমভূমি কিংবা প্রচুর বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলের মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে জায়গাটি আরব উপদ্বীপের দক্ষিণে ইয়েমেনের পূর্বাঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে। আরবিতে এ শহরকে ডাকা হয় ইরাম জাদ আল ইমাদ, স্তম্ভের নগরী ইরাম। আসলেই আশির দশকে সেই অঞ্চলে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে উবার নগরী মনে করা হয়। ইবনে কাসিরের আল হিদায়া গ্রন্থ থেকে আমরা জানতে পারি, আদ জাতি প্রতাপশালী ও ধনী ছিল। নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা এক সময় একেশ্বরবাদ বর্জন করে এবং মূর্তি পূজা শুরু করে।
যেমন সামুদ এবং হারা ছিল তাদের তিন উপাস্য। হুদ আলাইহিসসালাম অনেক দিন তাদের মাঝে একেশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয় আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। কোরআন। তবে শাদ্দাদের উপকথা ও নগরীর ধ্বংসের আগের ঘটনা বলা হয়, শাদ্দাদ আর তার ভাই সাদিদ পালা করে এক হাজার আট গোত্রের উপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল শাদ্দাদ। এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে শাদ্দাদের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল। শাদ্দাদের কাহিনী আলিফ লাইলা ওয়া লাইলা অর্থাৎ আরব্য রজনীর গ্রন্থের দুইশো সাতাত্তর থেকে দুইশো উনআশিতম রাতে বলা হয়। উপকথা অনুযায়ী হুদ আলাইহিসসালাম শাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু শাদ্দাদ বলল সে নিজে বেহেশত বানাবে দুনিয়াতেই, লাগবে না তার পরকালের বেহেশত। এরপর ইয়েমেনের আদানের কাছে বিশাল এলাকা জুড়ে শাদ্দাদের বেহেশত নির্মাণ শুরু হয়। প্রাচীর দেয়ালগুলো সাতশো পঞ্চাশ ফুট উঁচু ছিল আর প্রস্থে সত্তর ফুট। চারদিকে চারটি ফটো, ভেতরে তিন লক্ষ প্রসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী যার নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো বছরে। আল বায়জাউই থেকে আমরা আব্দুল্লাহ ইবনে কিলাবা এর বর্ণনা করা একটা ঘটনা জানতে পারি। তিনি ইয়েমেনের আদানে এক আরবি দেখা পেয়েছিলেন, যিনি কিনা হাদরামৌতের পশ্চিমে মরুভূমির গহীনে যান, সেখান থেকে জহরত নিয়ে আসেন। এ অভিযানের কথা তখনকার খলিফা মুয়াবিয়ার কাছে পৌঁছায়। নিজের অভিযানের সত্যতা প্রমাণের জন্য তিনি খলিফাকে ইরামের কিছু মুক্ত দেখান, যেগুলো এখন হলুদ হয়ে গেছে, হারিয়েছে তার সৌন্দর্য। খলিফা তখন সাহাবী আল কাব আহরাবকে জিজ্ঞেস করেন এ শহরের কথা। তিনি তখন কাহিনীগুলো উপকথার কাহিনীগুলোর বর্ণনা করেন। তবে কুরআন বা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথায় শাদ্দাদের বেহেশত কোনো কাহিনী পাওয়া যায় না, তাই এর নিশ্চয়তাও দেয়া যায় না। সাদিদ বা সিদা মারা যাওয়ার পর শাদ্দাদ বেহেশতের বর্ণনা পড়ে নানা বইতে। কাহিনীর সেই সংস্করণে হুদ আলাইহিসসালাম তাকে বলেনি বেহেশতের কথা, এবং সেই থেকে তার ইচ্ছে হয় বেহেশতে বানাবার। তাহের সূরাটি কাসাসুল আম্বিয়া গ্রন্থে উপকথার কাহিনী উল্লেখ করা হয়েছে। সংক্ষেপে পুরো কাহিনী তুলে নেওয়া যাক। রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদিদ রাজা হয়। সাতশো বছর পর্যন্ত চলে তার রাজত্ব। খুবই কড়া এবং ন্যায় ছিল তার শাসন। একবার এক লোক জমি কিনল প্রতিবেশীর কাছ থেকে। পরে কৃষিকাজ করতে গিয়ে গুপ্তধন আবিষ্কার করে মাটির নিচে। সে সাথে সাথে গিয়ে প্রতিবেশীকে সে গুপ্তধন দিতে গেল, কিন্তু প্রতিবেশী নিল না। তার মতে সে যখন বিক্রি করেছে সব কিছু সহজ ছিল। যোগ্য ফয়সালার জন্য তখন প্রথমজন বাদশাহ সাদিদের কাছে যায়। সাদিদ তখন দু পরিবারের পুত্র আর কন্যার মাঝে বিয়ে দিয়ে দেন এবং সে গুপ্তধন ভাগ করে দেন দু পরিবারের মাঝে। হুদ আলাইহিসসালাম চেষ্টা করেও অবশ্য পৌত্তলিক সাদিদকে আল্লাহর পথে আনতে পারেননি। তার মৃত্যুর পর উজির শাদ্দাদ রাজা হয়। হ্যাঁ, এই সংস্করণে তারা পালা করে শাসন করেনি, বরং ছোট ভাই উজির বা মন্ত্রী ছিল। রাজা হবার পর তার কাছে হুদ আলাইহিসসালাম কি বেহেশতের কথা বললেন। তখন শাদ্দাদ বলল, তোমার প্রতিপালকের বেহেশতের কোনো দরকার নেই আমার, এরকম একটি বেহেশত আমি নিজেই বানিয়ে নেব। শাদ্দাদ তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠান। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত শাদ্দাদ বলল, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনারূপা আর মূল্যবান জহরত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশক আম্বার আর জাফরানি আছে সেগুলো আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশপাশের অনুগত রাজাদের শাদ্দাদ একই নির্দেশ দিল, আর নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশ ছিল। কারো কাছে কোনো জহরত পাওয়া গেলে তার ভাগ্যে আছে কঠিন শাস্তি। তল্লাশিও চলত নিয়মিত। একে একে জহরতে ভরে যেতে লাগলো শাদ্দাদের দরবার। বেহেশতের স্থান বাছাইয়ের জন্য অনেক লোক নিয়োগ করা হলো। অবশেষে ইয়েমেনের একটি স্থানকে পছন্দ করা হলো। আয়তন ছিল একশো চল্লিশ ক্রোশ। দেশ বিদেশ থেকে আসা তিন হাজার সুদক্ষ কারিগর কাজ শুরু করল। এক দরিদ্র বিধবার বৃদ্ধার নাবালিকার মেয়ের গলার চার আনার উপর একটি অলঙ্কার ছিল। এক তালাশকারীর চোখে সেটা পড়ে যায়। সে ছিনিয়ে নিয়ে নেয় সেটি। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে সে বৃদ্ধা দুহাত তুলে ফরিয়াদ করে, হে আমার আল্লাহ, তুমি সবই অবগত। দক্ষিণীর প্রতি জালিম শাদ্দাদের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়। তুমি ছাড়া আমার ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি শাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো। ওদিকে বেহেশত বানাবার কাজ চলছে পুরো দমে। চল্লিশ গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতের প্রসাদের ভিত্তি স্থাপন করা হলো, আর তার উপর সোনা রূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হলো। বর্ণিত আছে কৃত্রিম গাছও শাদ্দাদ বানায়, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল সঙ্গে জবরদস্ত দিয়ে, আর ফল হিসেবে ঝুলছিল মণিমুক্তা আর হীরা জহরত, আর মেঝে ছিল চুন্নি পান্নার মতো মূল্যবান পাথরে, সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণা দ্বারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হল শাদ্দাদ।
তিন হাজার গজ দূরে এসে তার বাহিনী অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার, শিং সোনার আর চোখে ইয়াকুত পাথরের। শাদ্দাদের শিকারের নেশা ছিল অনেক বেশি। বাহিনীকে থামতে বলে নিজেই রওনা দিল হরিণটি ধরবার জন্য। কিন্তু হরিণের দেখা আর মেলেনি। এক বিকট অশ্বারোহী তার পথ রোধ করে দাঁড়াল। যেই না শাদ্দাদ তার বাহিনীর কাছ থেকে সরে এলো, অশ্বারোহী বললেন, এই সুরম্য প্রসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? শাদ্দাদ জিজ্ঞেস করল, তুমি কে? বলল, আমি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। শাদ্দাদ বলল, এখানে কি চাও? এখনো বোঝুনি আমি তোমার জান কবজ করতে এসেছি। শাদ্দাদ নিষ্পলক চোখে তাকিয়ে রইল। তার স্বপ্ন পূরণ না করে চলে যেতে হবে। আমাকে অন্তত একবার আমার পরম স্বাদের বেহেশত দেখতে দাও। আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত বাড়তি সময় তোমাকে দিতে পারি না। আমার উপর নির্দেশ এখনই তোমার জান কবজ করা। তাহলে ঘোড়া থেকে নামি আমি? না, ঘোড়াতে থাকা অবস্থায় তোমার জান কবজ করতে হবে আমার। শাদ্দাদ এক পা মাটিতে রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করবার আগেই আজরাইল আলাইহিস সালাম দেহ পিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন আর জিবরাইল আলাইহিস সালামের প্রকাণ্ড এক শব্দ করে যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী। আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেশত, পরে রইল ধ্বংসস্তূপ। কাসাসুল আম্বিয়া গ্রন্থে বলা হয়েছে, শাদ্দাদের বেহেশতে কেয়ামতের আগে কখনোই আত্মপ্রকাশ করে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাবে না। উপকথায় তাই বলা হয়। আরও বলা আছে, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছিলেন আব্দুল্লাহ নামের এক ব্যক্তি শাদ্দাদের বেহেশতের কিছু নিদর্শন দেখতে পাবে কেবল। খলিফা মুয়াবিয়ার নিকট আসা সেই ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ বিন কিলাবা। তবে প্রসঙ্গত উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ কোনো হাদিস এ ব্যাপারে পাওয়া যায় না। এ বইয়ে বলা আরেকটি গল্প এমন, একবার আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল? কারো প্রতি কি দয়া হয়েছিল? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, একবার আদেশ করা হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের যান কবজের। নৌকা ডোবার পর সকলেই মারা গেল, কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল। ফেরেশতারা তক্তার উপরে সেই মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল স্রোতের সাহায্যে। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিল সে। নবজাতক সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখে ভুলে গেল। তখনই আমি নির্দেশ পেলাম এ নারীর জান কবজ করতে হবে আর নবজাতক শিশুটিকে তার পাশেই রেখে যেতে হবে জীবিত। তখন আমি কেঁদেছিলাম, এই শিশুটির কি হবে? তার তো মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই, কোনো পশু তাকে খেয়ে ফেলবে।
দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল শাদ্দাদের প্রতি। শাদ্দাদ এত বছর চেষ্টা করে তার প্রসাদ তৈরি করলো, অথচ সে তা এক নজর দেখা হতে বঞ্চিত রয়ে গেল। আফসোস আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ তাআলা বললেন, আজরাইল, সেই শিশুটি ছিল শাদ্দাদ। তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতের দ্বারা তাকে কষ্ট দেইনি, আর তার এক আঙ্গুল হতে দুধ আর অন্য আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম। তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেহের প্রতাপশালী সম্রাট করেছি। কিন্তু সে এই নিয়ামতের শুকরিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে, তাই আমার আযাব তাকে গ্রাস করে। এ গল্পের কোনো প্রমাণিক ভিত্তি উল্লেখ করে নেই। তাই ইসলামী মুফতিদের জিজ্ঞেস করলে তারা বলে থাকেন শাদ্দাদের বেহেশতের কাহিনী স্বীকার বা অস্বীকার করবার মতো উপাত্ত হাতে নেই, তাই এ বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। কিন্তু প্রত্নতত্ত্ববিদগণ তো আর বসে থাকেন না। তবে এ পর্যন্ত নিশ্চিতভাবে কখনোই খুঁজে পাওয়া যায়নি ইরাম নগরীর অস্তিত্ব। কেউ কেউ ধারণা করে থাকেন আরব মরুভূমি রাব আল খালিতে লুকিয়ে আছে ইরামের ধ্বংসস্তূপ। অন্যদিকে পপ কালচারের কিন্তু দারুণ জনপ্রিয় ইরাম নগরী। দুই হাজার চার সালে প্রকাশিত জেমস রলিন্সের স্যান্ডস্টর্ম উপন্যাসের বিষয়বস্তু ইরাম নগরীর আবিষ্কার। আর নানা থেমে গেলেও রয়েছে ইরামের কথা। আলিফ লায়লা থেকে শুরু করে থ্রিলারের পাতা কত জায়গাতেই ইরাম নগরীর সবর উপস্থিতি, নেই কেবল ইতিহাসের পাতা। কোনো দিন কি দেখা মিলবে শত বছর ধরে মানুষের কল্পনার ইরাম নগরীর?